টিম ইন্ডিয়ার যেই অবস্থা, বাংলাদেশের সাথে যদি এখন টেস্ট ম্যাচ খেলে টিম ইন্ডিয়া হারার পসিবিলিটি আছে, তাও আবার ঘরের মাঠে। এটি সুযোগ, বাংলাদেশ একটা সিরিজ রাখুক টিম ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়াতে যে খেলুক কলকাতায় কিংবা গুয়াহাটিতে, ইন্ডিয়া হারবে। গম্ভীর শেষ করে দিছে, সংসারে মন নাই। টিম ইন্ডিয়া রেকর্ড করে দিল। টিম ইন্ডিয়া পঞ্চাশ বছরের রেকর্ড তারা ভেঙে দিল। এর আগে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে তিনশত আটত্রিশ কিংবা আটচল্লিশ রানের বড় ব্যবধানে হেরেছিল টেস্ট ম্যাচ। আজকে সাউথ আফ্রিকার কাছে চারশো রান, চারশো আট রান সম্ভবত, চারশো আট রানে ম্যাচটা হেরে পঞ্চাশ বছরের রেকর্ড তারা নিজেরা ভেঙে দিল। বাহ, কি অসাধারণ! গৌতম গম্ভীরের কোচিং নেতৃত্বে টিম ইন্ডিয়ার এমন হার এবং এক বছরের ভিতরে ঘরের মাটিতে, যেই জায়গায় টিম ইন্ডিয়া বারো বছর ঘরের মাটিতে সিরিজ হারে না, সেই জায়গায় এক বছরের ভিতরেই তারা দুইবার তিনবার হারল, দুইবার সিরিজ হারলো। নিউজিল্যান্ডের সাথে তিন শূন্যতে হারলো আর সাউথ আফ্রিকার সাথে দুই শূন্যতে হারলো। টিম ইন্ডিয়ার এমন লজ্জাজনক পারফরমেন্সের জন্য কি দায়ী একটু আলোচনা করব। তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, কারণ ভিডিওতে তেল দেওয়া আমার কাজ না। আমি শরীরে তেল দেই, লোশন দিই, সেটি আমার কাছে ভালো লাগে, কিন্তু ভিডিওতে এসে মানুষকে তেল দেওয়া, আফসোস আফসোস। টিম ইন্ডিয়ার সংসারে মন নাই। ওপেনার থেকে লাস্ট ব্যাটসম্যান পর্যন্ত তাদের সবাইকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, কারণ তাদের কারোরই সংসারে মন নাই। আফসোস। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে। ভারত লজ্জাজনকভাবে খুবই খুবই হতাশাজনক পারফরমেন্স করেছে। সেকেন্ড ইনিংসে মাত্র একশত চল্লিশ রানে অল আউট হয়ে যাওয়া একটা ভূমিকম্পের চাইতেও বেশি ঝাঁকুনি আসলে আমাকে দিছে। আমি এতটা যে খারাপ করবে এটা আমি বুঝতে পারি নাই।
আফসোস, তাদের সংসারে মন নাই। দেখেন, প্রথম ইনিংসটা যখন একশো দুইশত এক রান পর্যন্ত গেল, তখন একটা আসনি সংকেত কিন্তু ভারত দিয়েছে, কারণ ওই ইনিংসটা দেড়শো রানের বেশি যাওয়ার কথা না। কুলদীপ একশো চৌত্রিশ না একশো আটত্রিশ বল খেলছে, যেটা অসম্ভব প্রায়। কুলদীপ তো ব্যাটসম্যান না, সেই এত বল খেলছে, আর যারা ওপেন করছে, টপ অর্ডারে খেলছে, তাদের এই অবস্থা কেন? তার মানে পিচটা খেলার উপযোগী ছিল। আর যেখানে সাউথ আফ্রিকা এত রান করছে, সেই জায়গায় টিম ইন্ডিয়া আপনার দুইশো একবার, একশো চল্লিশ একবার, কিভাবে সম্ভব? এটা ব্যাটিং ব্যর্থতা। পিচ এখানে কোনো দায় নাই, কিউরেটরের কোনো দায় নাই, দায় হচ্ছে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের, দায় হচ্ছে কোচ গৌতম গম্ভীরের। কারণ যে সমস্ত প্লেয়ার সে নির্বাচন করেছে টেস্ট ক্রিকেটের জন্য, তারা আসলে প্রপার টেস্ট ক্রিকেটারই না। এটা হচ্ছে আমার মতামত। Rishabh Pant one of the best cricketer আমার, কিন্তু কোথায়? টি টোয়েন্টিতে কিংবা ওয়ান ডেতে, টেস্টে ঋষভ পন্থ চলে না, কারণ সে তো মানে ধরে খেলার যে ধৈর্যটা তার নাই। তারপরে আসেন আপনি নীতিশ কুমার রেড্ডি, তারপরে আসে আপনার উপর থেকে জেসওয়ালকে খেলানো হয় বারবার টেস্ট প্লেয়ার হিসেবে, এটা প্রুভ করানোর জন্য। জেসওয়াল মূলত হচ্ছে আপনার T twenty player, one day player. গিলকে সুবিধা দিতে গিয়ে টি টোয়েন্টি থেকে ছেঁটে ফেলা হয়েছে জেসওয়ালকে। এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো আপনি একমত হবেন কিংবা হবেন না, কিংবা রিয়েলিটিও হয়তো আমার সাথে একমত না, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি অন্যের মতামতকে রেসপেক্ট করি। হয়তো পারে, হইতে পারে আমি ভুল, আপনার দৃষ্টিতে আমি ভুলও হইতে পারি, আবার আমার দৃষ্টিতে আপনি ভুলও হইতে পারেন। আমি সবাইকে রেসপেক্ট করি, সবার মতামতকে। তো যেই জায়গাটায় দেখলাম যে কি বলে কে এল রাহুল ভালো ব্যাটসম্যান, কে এল রাহুল টেস্টও ঠিক আছে, ওয়ান ডেতেও ঠিক আছে, ঠিক আছে, বাট রান পায় নাই। তারপরে আপনার গিলের চোটের কারণে আপনি শুধুমাত্র এই কলাপস হয়েছে সেটাকে দায় দিতে পারেন না। সাই সুদর্শন কবে রান আমি আমি দেখি না ওকে, যতদিন ধরে খেলাচ্ছে দেখি না। তারপরে আসেন আপনি জুরেল, জুরেল আসলে কার পরিবর্তে কেন দলে থাকে আমি এটাও বুঝি না। দুই ইনিংসে তার রান দুই অঙ্কের কোঠায় যেতে পারে না, এটা মানা যায় না। এমন কোনো আহমরি বল হয় নাই, এমন কোনো আনপ্লেয়েবল বল হয় নাই, আনপ্লেয়েবল বাউন্স হয় নাই, সুইং হয় নাই, যেটাতে আপনার ব্যাটসম্যানরা কাবু হতে পারে। এটা হচ্ছে আমার কথা। এমন কোনো কিছুই ছিল না উইকেটে। যেইখানে আপনার ওদের ব্যাটসম্যানরা খেলতেছে, সেইখানে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কীভাবে আত্মহত্যা দিল? তার মানে টিম ইন্ডিয়ার কোথাও না কোথাও প্রবলেম হচ্ছে, হয় একাদশ নির্বাচনে, আর না হয় প্ল্যানিংয়ে, আর না হয় যাদেরকে খেলানো হচ্ছে তারা টেস্ট ক্রিকেটটা পারে না।
না পারার পিছনে আরেকটা যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে আইপিএল কিংবা টি টোয়েন্টির প্রতি এতই আকর্ষণ, এতই মনোযোগ থাকে সারা বছর, তারা ওই সুইচটা কিভাবে অন করতে হয়, টি টোয়েন্টি থেকে ওয়ান ডে, ওয়ান ডে থেকে কিভাবে আবার টেস্টে সুইচ অন করতে হয় সেটা ভুলে গেছে। না হয় যেইভাবে ম্যাচটা হারলো ভাই, তেরো বছরে বারো বছর ধরে অধরা ছিল ওদের ঘরের মাটিতে টেস্ট সিরিজ হারা, সেই জায়গায় আপনি বারো মাসে আপনার তিনটা হার, তেরো মাসে তিনটা হার। পঞ্চাশ বছরের ইতিহাসে টিম ইন্ডিয়া চারশো আট রানে হারে নেই, তিনশো আটত্রিশ রানে একবার অস্ট্রেলিয়ার কাছে হারছিল। এই রেকর্ড পর্যন্ত ভেঙে দিছে গৌতম গম্ভীর। <laughs> এর সংসারে তোমার মন নাই, তুমি গ্রামের বাড়ি চলে যাও, দেশের বাড়ি চলে যাও, যাইয়া আম কাঁঠাল খাও যদি তোমার সংসারে মন আসে। না হয় তোমার নেতৃত্বে এই বিশ্ব রেকর্ড ভারত করলো চারশো আট রানে ম্যাচ হারলো। আমার হাসি দেখে দুই পক্ষ দুই ধরনের কথা বলে। একটা হচ্ছে আমি নাকি কষ্টের হাসি হাসি, আমি ইন্ডিয়াকে সাপোর্ট করি, কষ্টের হাসি হাসি। আরেক দল বলছে, আ তোমার দেশ কি করে দেখা যাবে, হ্যাঁ তুমি আমার হারাতে হাসছ। আমি কাউকে খুশি করার জন্য হাসি না, খেলাতে যা হয় তাই বর্ণনা করি, তাই বর্ণনা করার চেষ্টা করি যেটা আমার কাছে মনে হয়। আবার আপনার কাছে যেটা মনে হয় সেটা ভাবতে পারেন, ডাজন্ট ম্যাটার ফ্র্যাকানিয়ান্তে। যেটা বলছিলাম, টিম ইন্ডিয়ার এই দলটা এতটাই বাজে খেলেছে, দেখেন লাস্ট চার উইকেট গেছে ওদের বারো রানে সম্ভবত, হ্যাঁ বারো রান, বারো রান বা এগারো রানে, যেখানে আসলে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। অনেকে বলতে পারেন আমি কি খুশি, আমি কি বেজার, কষ্ট পেয়েছি। আমার কষ্টেরও কিছু নেই, খুশিরও কিছু নেই, যেটা বর্ণনা করতেছি যেটা হয়েছে সেটাই। লাস্ট একশো ত্রিশ, একশো ত্রিশ, একশো চল্লিশ, বিয়াল্লিশ, শেষ ছয়, লাস্ট চার উইকেট। কিন্তু ম্যাচ এর আগেই শেষ করে ফেলছে, যখন পঁচাশি রানে পাঁচ উইকেট, পাঁচ উইকেট না ছয় উইকেট ছিল ওই সময়ে খেলা শেষ। টপ অর্ডার একের পর এক ব্যর্থ, বলই খেলতে পারতেছে না। তো সেই জায়গায় আসলে সময়ের অপেক্ষা ছিল। পরাজয়টা গতকালই নিশ্চিত হয়ে গেছিল যখন দেখলাম যে সাতাশ রানে দুই উইকেট, বাইশ রানে সম্ভবত দুই উইকেট গেছিল দিন শেষে, সাতাশ রানে দুই উইকেট, তখনই পরাজয় নিশ্চিত। কিন্তু এভাবে একশো চল্লিশ রানে সবাই মিলে সম্মিলিত সেঞ্চুরি, সেটা বোধহয় আসলে কেউই ভাবে নেই। আমি মনে করছিলাম দেড়শো দুশো রান করতে পারবে, কারণ তখন কি আপনার অবস্থাটা বোঝা যাচ্ছিল ওরা যে কলাপস করতেছে। নিউজিল্যান্ডের সাথে ছিচল্লিশ রানে, সাউথ আফ্রিকার সাথে তিরানব্বই রানে, এর আগে একশো চল্লিশ রানে, এখন এর আগের ইনিংস দুশো, মানে এরা তো দুশো পার করতে পারতেছে না। তবে এই সুযোগে বাংলাদেশ যদি ইন্ডিয়াতে যে একটা খেলে, গৌতম গম্ভীর যদি কোচ থাকে এই দলের সাথে, সিরিয়াসলি টিম ইন্ডিয়ার খবর আছে। বাংলাদেশ তো অনেক খারাপ খেলে, টিম ইন্ডিয়ার সাথে যোগ্য দল না, কিন্তু টিম ইন্ডিয়া যে ফর্মে আছে বাংলাদেশের সাথে এই মুহূর্তে হারার পসিবিলিটি আমি দেখতেছি।
লজ্জাজনক পারফরমেন্স, হতাশাজনক পারফরমেন্স। ইতিহাস বদলে গেছে। টি টোয়েন্টি, ওয়ান ডে যতই ভালো খেলুক টিম ইন্ডিয়া, লাস্ট এক দুই বছরে গাম্ভীরের বিশেষ করে নেতৃত্বে দলটা একদম শেষ। আফসোস, সংসারে মন নাই, আম কাঁঠাল খাওয়াইতে হবে।